এবার আমরা আসি জ্ঞানের পথে। জ্ঞানের পথের বিশেষ যেটা অ্যাট্রাকশন, the পাওয়ার। জ্ঞানের পথ বলছে বিশ্বাসের ব্যাপার নয়, যোগ অভ্যাস করে একটা স্পেশাল অনুভূতি হবে সে ব্যাপারও নয়। যে অনুভব আমাদের আছে, এখনই আছে, এই যে আপনারা বসেছেন, আমি আপনাদের দেখছি, আপনারা আমাকে দেখছেন, এই অনুভব, দ্রষ্টা দৃশ্য। এই আমার শরীর, আমি নিজেকে যদি দেখি, একটা শরীর আছে, তার মধ্যে প্রাণ আছে, এটা অনুভব, আমাদের সবাই অনুভব করছি। শ্বাস প্রশ্বাস চলছে, কে অনুভব না করছে? কে এখানে আছে যে অনুভব না করছে? মনে চিন্তা হচ্ছে, ভালো লাগছে, ভালো লাগছে না, বুঝতে পারছি, বুঝতে পারছি না, মনে পড়ছে, মনে পড়ছে না, এসব অনুভব কার নেই? সবাইকার আছে। জেগে আছি, ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়ছি, স্বপ্ন দেখছি, গভীর নিদ্রায় যাচ্ছি, আবার জেগে উঠছি, জাগ্রত স্বপ্ন সুষুপ্তি কার নেই? সবাইকার আছে আমাদের। জ্ঞানের পথ বলছে এই যে commonly available particular experience sufficient, এর চেয়ে বেশি দরকার নেই। এইটা যাদের আছে, এবার জ্ঞানের পথে এই এক্সপিরিয়েন্স, এই অনুভবকে বিচার করলে আমরা সোজাসুজি সত্যে পৌঁছে যেতে পারবো। Reasoning based on experience, pointing out based on experience. ব্রহ্মবস্তু তো সর্বত্র আছে, যে ভক্ত সেও মানবে ভগবান সর্বত্র আছেন। ভগবানকে কখন পাবো? সবসময় আছেন তিনি। কোনখানে আছেন? সব জায়গায় আছেন তিনি, তোমার মধ্যেই আছেন। যোগীও বলবে যে এটা আমরা অনুভব করতে পারছি না, কিন্তু সেই বস্তু তো এখনই আছে। তো জ্ঞানী বলছে যদি এখনই আছে, এইখানেই আছে, আমার থেকে ভিন্ন নয়, তাহলে আমি অনুভব করতে পারছি না কেন? আমি বুঝতে পারছি না কেন? হ্যাঁ, এখানে জ্ঞানের পথে যে স্পিরিচুয়াল জার্নি, অধ্যাত্ম যে আমার যাত্রা, এটা অবিশ্বাস থেকে বিশ্বাস তা নয়, এটা যে আমার অনুভব হচ্ছে না তার থেকে একটা অনুভব হবে তাও নয়, এটা অজ্ঞান থেকে জ্ঞান। আমি জানি না, বুঝতে পারছি না, আমার ধারণা হচ্ছে না, সেখান থেকে আমার রিয়েলাইজেশন হবে, জ্ঞান হবে, রিয়েলাইজেশন হবে। From ignorance to knowledge. এটা যে এখান থেকে কোথাও স্বর্গলোকে চলে যেতে হবে ওই রকম যাত্রা নয়। আজ থেকে অপেক্ষা করব মৃত্যুর পরে আমার অনুভব হবে, ওরকম যাত্রাও নয়। এই যাত্রা হচ্ছে অজ্ঞান থেকে জ্ঞান।